আসসালামু আলাইকুম। আজকে শিখে নিন MS ওয়ার্ডের ক্লিপবোর্ডের কাজ। শিখে নিন এবং সময় বাঁচান। আমরা এভাবে অনেক সময় MS Word ফাইলে কপি করি। বারবার কপি করার পরে যদি আপনি পেস্ট করেন তখন দেখবেন সর্বশেষ যে কপিটি করেছেন সেটি আপনার আসবে। কিন্তু আমি তো সবগুলোই চাই। তো এটা করতে হলে আপনার কী করতে হবে, MS ওয়ার্ডের এই যে বাম সাইডে চলে যান, উপরে বাম সাইডে দেখেন ক্লিপবোর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। নিচে অপশনে ক্লিক করুন। অপশনে ক্লিক করার পর নিচ থেকে সবগুলোতে টিক দিবেন, শুধুমাত্র ওপরের টিক বাদে। তো তারপরে আপনি এভাবে কপি করুন। এভাবে যত খুশি আপনি কপি করেন। কপি করার পরে দেখবেন যে এই ক্লিপবোর্ডে এটা যুক্ত হয়ে গেছে। আপনি দেখে দেখে যেটা খুশি সেটার উপরে ক্লিক করবেন, দেখবেন ওই কপিটি আপনার পেস্ট হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজে সময় বাঁচাতে পারবেন এবং আপনার কপি করা অংশগুলো রেখে দিতে পারবেন, যেন পরবর্তীতে আপনি এটি ব্যবহার করতে পারেন।